হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগত। তো আজকে কিন্তু ওয়েদারটা একদম ঠান্ডা ঠান্ডা, কারণ আজকে সকাল থেকে বৃষ্টি হচ্ছে আর মেঘলা ওয়েদার হয়ে রয়েছে। আর এদিকে স্নান টান করে নিয়েছি, আর এদিকে দেখো মাথা টাথা আঁচড়াচ্ছি, কত পরিমাণে চুল উঠছে এখন। মানে এই টাইমটা আমার না প্রত্যেকটা বছরই চুল ওঠে। কার কার এরকম চুল ওঠে বলো তো, কমেন্ট করে জানিও। মানে অন্য টাইমে চুল উঠবে না, এই কয়েকটা মাস এত পরিমাণে চুল উঠবে কি বলবো, মনে হবে কি যে টাকলুই হয়ে যাবার কদিন পরে, তাই মনে হবে। তো আজকে সকালবেলা ব্রেকফাস্টে রান্না হচ্ছে লুচি। আর লুচির সাথে কি তরকারি জানো? বাড়িতে কোনো তরকারি হচ্ছে না। আসলে সেই মিষ্টির দোকানে যে তরকারি, সেই তরকারি বাবা তো বাজারে প্রতিদিনই যায়, তো সেই জন্য বাবাকে নিয়ে আসতে বলে দিয়েছি যে ওই তরকারিতে আজকে লুচি খাওয়া হবে। তো ওই তরকারি নিয়ে এসেছিলো, দিয়ে গরম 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 লুচি আর ঠান্ডা ঠান্ডা ওয়েদারে খেয়ে নিলাম। আর তারপর আজকে দুপুরে রান্নার জন্য কী কী নিয়ে এসেছি তোমাদেরকে দেখিয়ে দিই। এইটা হচ্ছে বেলে মাছ। আর আমাদের যেহেতু প্রতিদিনের বাজার প্রতিদিনই আনে, সেজন্য একদম টাটকা টাটকা সবজি আমরা প্রতিদিন খাই। আমাদের ধরো এক গাদা সবজি নিয়ে আসে না যেগুলো ফ্রিজে রেখে খেতে হবে, এরকম আমাদের কোনো দিনও হয় না। বাবা প্রতিদিন সকালবেলা বাজারে যাবেই, তো সেই জন্য আর কি আমাদের প্রতিদিনের বাজারই আসে। তো এই যে দেখতে পাচ্ছ আজকের বাজার নিয়ে চলে এসেছে বাবা, সব কিছু আমি ব্যাগ থেকে বার করে নিচ্ছি। এদিকে কাঁচা লঙ্কার এই যে মানে ভাত দিয়ে খাওয়ার লেবু, লেবু দিয়ে কিন্তু ভাত খেতে ভালোই লাগে। যেমন ডাল দিয়ে কিংবা নিরামিষ তরকারি দিয়ে লেবু দিয়ে মেখে কিন্তু ভাত খেতে ভালোই লাগে এই গরমের মধ্যে। আর হচ্ছে এই যে পুঁই শাক নিয়ে এসেছে, এই পুঁই শাক দিয়ে কুমড়ো দিয়ে আলু দিয়ে একটা ঘ্যাট করব। আমার বেশ এরকম ঘ্যাট একটু ভালোই লাগে, কিন্তু এই ঘ্যাটে দিতে হবে একটুখানি চিনি, মিষ্টি মিষ্টি লাগবে তাহলেই কিন্তু ভালো লাগে, নইলে কিন্তু ভালো লাগে না। আর এই যে দেখতে পাচ্ছ টমেটো নিয়ে এসেছে, টমেটো, তারপরে এদিকে ধনে পাতা, এই ধনে পাতা দিয়ে হচ্ছে মাছটা করব। মাছটা হচ্ছে সবজি দিয়েও করা যেত, কিন্তু সবজি টবজি দিয়ে খেতে ইচ্ছা করছিল না, ওই জন্য বাবা আর কি এই সব নিয়ে এসেছে, মানে একটু ঝাল ঝাল করে মাছটা করার জন্য। আর এই দেখো দুপুরবেলা সেই তোমাদের সঙ্গে কথা বলেছিলাম, মানে সকালবেলা যখন বাজার থেকে এসেছিলো, তারপরে আর সেই কথা বলিনি। এখন আবার সন্ধেবেলা তোমাদের সঙ্গে কথা বলতে চলে এসেছি। আজকে সন্ধ্যাবেলা কি বানাচ্ছি জানো? আজকে সন্ধ্যাবেলা বানাচ্ছি নিজের হাতে নিমকি। তো এর আগেও আমি 2-3 বার বাড়িতে নিমকি বানিয়েছি, খেতে বেশ ভালোই হয়েছিল। তো আজকে আবার হঠাৎ করে মন চাইলো যে একটু নিমকি বানিয়ে খাই। তো এই যে নিমকি বানিয়ে নিলাম, মানে যেই ভাবা সেই কাজ, বসেই থাকি সন্ধ্যাবেলাটা, সেই জন্য নিমকি কটা বানিয়ে নিলাম। এই যে দেখতে পাচ্ছ অনেকগুলো নিমকি বানিয়েছি, কিন্তু এখন তো খেয়েছি, প্লাস বড় ডিবেতে ভরে রেখেও দিয়েছি, অন্যদিনও আবার খাওয়া যাবে।
ওই যে বললাম না, যেই ভাবা সেই কাজ, হঠাৎ করে মন চাইলো নিমকি খাবো, সেজন্য বানিয়েই ফেললাম। আর হচ্ছে আগেও আমি বানিয়েছি, টেস্ট যেহেতু ভালোই হয়েছিল সেজন্য আবারও বানিয়ে ফেলেছি আর খেয়েও নিলাম, খাওয়া হয়ে গেছে। কিন্তু আর হচ্ছে কৌটোতে ভরে রেখেও দিয়েছি, তোমাদের দাদাভাই যেহেতু দোকানে রয়েছে ও এসে খাবে, সেই জন্য কৌটোতে ভরে রেখে দিয়েছে। আর যা এতগুলো বানিয়েছি যে 2-3 দিন সন্ধ্যাবেলা খেলেও ফুরাবে না, পুরো বড় ডিব্বার এক ডিব্বা হয়ে গেছে, তো অনেকখানি হয়েছে। তো যাই হোক, চলো তোমাদেরকে এবার দেখাবো যে কী কী জামা কাপড় ওই বাড়ি থেকে ষষ্ঠীতে আমাদের দিয়েছে।
তো চলো বন্ধুরা, তোমাদেরকে বলেছিলাম যে আমি বাড়িতে এসে তারপরে দেখাবো হচ্ছে বাপের বাড়ি থেকে ষষ্ঠীতে আমাদেরকে কী কী জামা কাপড় দিয়েছিল, সেটা বলেছিলাম যে বাড়িতে গিয়ে একটা অন্য ভিডিওতে তোমাদেরকে দেখাবো। তো চলো ফাইনালি আজকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমার বাপের বাড়ি থেকে আমাদেরকে এবছর কী কী দিয়েছে। তো ওই যে প্রথমে তোমাদের দাদা ভাইটা দেখাই, তারপরে আমারগুলো দেখাবো। তো এই যে ষষ্ঠীতে ধরো তোমাদের দাদা ভাইকে জামা প্যান্ট দিয়েছে। তো প্রথমে তো প্রত্যেক বছর যেহেতু শার্ট কেনে, তো সেই জন্য আমি বললাম যে এই গরমের মধ্যে শার্ট কিনতে হবে না, গেঞ্জিটা কিনলে তাহলে আর কি পরতে পারবে এই গরমে। তো এই যে এই গেঞ্জিটা তোমাদের দাদা ভাইয়ের জন্য কিনে দিয়েছে, মানে আমার বাপের বাড়ি থেকে ষষ্ঠীতে। তো এই দেখো, তো এই গেঞ্জিটা, আর এই গেঞ্জির সাথে হচ্ছে এই যে এই প্যান্ট, আমি জিন্সের প্যান্ট নিতে মানা করেছিলাম, কারণ হচ্ছে জিন্সের প্যান্ট এই গরমে পরা খুবই ইয়ে হয়ে যাচ্ছে, আর জিন্সের প্যান্ট পরে সবসময় সব জায়গায় যাওয়াও যায় না, সেই জন্য এই নরম প্যান্টগুলো কিনতে বলেছিলাম। তো এই দেখো একদমই নরম এই প্যান্টগুলো। তো এই যে এই প্যান্টটা নিয়ে আসালাম, মানে নিয়ে এসে দিয়েছে আর কি, আর কি দেখাবো প্যান্টের আর। তো হয়ে গেল তোমাদের দাদা ভাইটা কমপ্লিট। এবার আমারগুলো দেখাই তোমাদেরকে। তো এবছর কিন্তু আমি আর শাড়ি নিইনি, শাড়িই দিচ্ছিল, বাট আমি বললাম যে প্রত্যেক বছরই তো শাড়ি দাও, এই বছর আর শাড়ি দিতে হবে না, এই বছর জামা দাও। তো সেই জন্য এই যে এই জামাটা, একটা নয় দুটো জামা দিয়েছে। এই যে এই একটা জামা, এখানটা এরকম ঘটি হাতা মতন, আর এখানটা এই যে গার্ডার টাইপের আর কি, আর এই ওপরটাতে কিন্তু এরকম ফিতেও রয়েছে, এরকম ফিতে। আর এটা কিন্তু লং ড্রেস একটা, এই যে। আর এই দেখো ছোট ছোট ফুলের প্রিন্ট করা। তো এই দেখো এই যে জামাটা ঠিক এরকম পুরোটা। তো কেমন লাগছে কমেন্টে জানিও। আর হচ্ছে এর সাথে আরও একটা জামা দিয়েছে, এই যে এই কুর্তিটা, এটা হচ্ছে লং একটা কুর্তি। কুর্তিটা দেখলাম নতুন উঠেছে বাজারে, খুব মানে প্রত্যেকটা দোকানেই রয়েছে এই কুর্তিটা। আর হচ্ছে এরকম কি বলবো সুতোর কাজ করা রয়েছে, আর মাঝখানে মাঝখানে চুমকি বসানো রয়েছে, বোঝা যাচ্ছে কিনা জানি না, এরকম মাঝখানে মাঝখানে চুমকি বসা রয়েছে, ঝিকিমিকি ঝিকিমিকি করছে আর কি আলোতে, ফোনে অতটা বোঝা যাচ্ছে না। আর হচ্ছে এই যে নিচের দিকে, এই দেখো নিচের দিকে এরকম মানে ফুটে ফুটে টাইপের এই যে। তো হলো, তো ওই বাড়ি থেকে দেওয়া কমপ্লিট। আর একটাও জামা রয়েছে, এটা হচ্ছে তোমাদের দাদাভাই কিনে দিয়েছে। তো এই যে একটা কুর্তি, ওর ভীষণ পছন্দ হয়েছে কুর্তিটা, সেই জন্য এই কুর্তিটা আমাকে কিনে দিয়েছে। এই দেখো, তো এটারও সামনে কিন্তু এরকম চুমকি চুমকি বসানো রয়েছে, ফোনে একটু বোঝা যাচ্ছে না একদম। তো এই দেখো এই কুর্তিটা তোমাদের দাদাভাই কিনে দিয়েছে।
তো ওর পছন্দ হয়েছে যেহেতু, ও বললো যে নাও নিয়ে নাও, আমি দিচ্ছি কিনে, তো সেজন্য নিয়েই নিলাম, তাই না? কেউ দিচ্ছে যখন তাহলে কেন ছাড়বো বলো। আর হচ্ছে তোমাদেরকে তো দেখিয়েছিলাম যে বাবা বোনকে একটা স্মার্ট ওয়াচ কিনে দিয়েছে, সাথে আমাকেও একটা স্মার্ট ওয়াচ কিনে দিয়েছে। এই দেখো দেখতে পাচ্ছ, তোমাদেরকে তো দেখিয়েছিলাম ভিডিওতে, আগের ভিডিওতে দেখিয়েছিলাম, এই যে পিঙ্ক কালারের স্মার্ট ওয়াচটা, বেবি পিঙ্ক কালারের স্মার্ট ওয়াচ। তো স্মার্ট ওয়াচটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। তো এই হচ্ছে ষষ্ঠীর বাজার, মানে ষষ্ঠীর বাপের বাড়ি থেকে দিয়েছে ষষ্ঠীর কেনাকাটা। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদমই ভুলো না। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।